নমস্কার, আপনারা দেখছেন Nation First এবং নেশন ফার্স্টের পর্দায় আমি সুমিত। এই মুহূর্তে উদ্বিগ্ন অবস্থা। গতকালের যে ঘটনা কাশ্মীরে, কাশ্মীরের ঘটনা নিঃসন্দেহে ভারতীয় হিসাবে প্রত্যেকটি মানুষ, সেটা ছাত্র যুব হোক বা প্রবীণ বৃদ্ধ বৃদ্ধা, এবার যে সমস্ত মানুষের বাড়িতে আহ সেই কাশ্মীর নিয়ে উদ্বিগ্নতা বেশি, তারা হলো যারা যে সমস্ত পরিবারগুলি আহ মানুষজন নিহত হয়েছে, আহত হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে প্রশ্ন উদ্বেগের, কিন্তু ধর্মের নিশানা রয়ে গেল এখানে। এখানে ধর্মের নিশানা রয়ে গেল এই কারণেই যে পরিষ্কার হলো না যে কি হয়েছিল, কিন্তু তার আগেই একটা বা মেন মিডিয়া যেভাবে আমাদের খবর দেয় যে একেবারে ধর্ম জিজ্ঞাসা করে গুলি চালানো হয়, এটা একটা রটে গেল। তারপরে আহ যে বিষয়গুলো সামনে আসতে থাকলো যে তারা কাশ্মীরি জঙ্গি, এবার আহ কাশ্মীরি জঙ্গির ঘাঁটি ছিল, এতদিন ধরে সে ঘাঁটির খোঁজ পায়নি কেন, সে প্রশ্ন থাকবে। এবার সেই জায়গায় পাকিস্তানের মদত ছিল কতটা, সে নিয়েও প্রশ্ন থাকবে। তা আসলে তো প্রাণ গেল, আসলে তো এতগুলো মানুষ তাদের পরিবারকে হারালো, এবং একদম যারা মোবাইলে গেম খেলছিলেন, যারা পকোড়া খাচ্ছিলেন, যারা একটু ওই আনন্দ ভাগ করে নেওয়ার জন্য কাশ্মীরের চারিদিকটা পেহেলগাঁওয়ের সেই জায়গাটা উপভোগ করছিল, সেই চোখেই তো নিমিষের মধ্যে জল নামলো। আমি সেই জায়গাটার কথা বলছি। কাশ্মীর নিশানা করা হলো, কিন্তু পাক মদত কতটা এ বিষয়ে এখনো পর্যন্ত পরিষ্কার নয়। কিন্তু স্বরাষ্ট্র দপ্তর এবং রাজনাথ সিং তিনি যেরকম বলেছেন, অমিত শাহ চলেই গিয়েছেন, তিনি যেরকমটা বলেছেন কাউকে ছাড়া হবে না এবং ধরা হবে, জবাব হবে, যারা পর্দার পিছনে রয়েছে তাদের পর্দার সামনে আনা হবে। জানি না সে সেই বিষয়ে তারা আনবেন হয়তো। প্রশ্ন হলো, মৃত্যুগুলি গুনতে হচ্ছে এখন ভারতীয়দের। ভারতীয় হিসাবে জিনিসটা সত্যি সুখকর নয়। সেই জায়গায় আমাদের সঙ্গে আজকে আলোচনায় রয়েছে ছাত্রনেতা আকাশ গুহ। আমি আকাশকে প্রথমেই নেশন ফার্স্টে স্বাগত জানাবো।
নমস্কার।
হ্যাঁ, আমি বলছি একেবারে ধর্ম হয় না, কিসের যে যে হামলাকারী যেই হোক, সে তার হাতে বন্দুক থাকলো, সে একদিকে গুলি চালালো, তার যেরকম ধর্ম হয় না, উল্টো দিকে যে গুলি তে নিহত হলো তারও ধর্ম থাকে না। কিন্তু আমি বলছি ইন্টেলিজেন্সের কথা, এই যে ধর্মের নিশানা হলো, সেটা যদি হয়েও থাকে, কিন্তু কারা করলো সেই বিষয়টা সেন্ট্রাল ইন্টেলিজেন্স অর্থাৎ স্বরাষ্ট্র দপ্তর কি করলো? স্বরাষ্ট্র দপ্তরের ব্যর্থতা মনে করো?
শোনা যাচ্ছে?
হ্যাঁ।
প্রথমেই আহ শুভ সন্ধ্যা সকলকে। একটা অত্যন্ত দুঃখজনক বেদনাদায়ক ঘটনা যেটা গতকাল আমাদের সবার সামনে এসেছে।
হুম।
কাশ্মীরকে ভূস্বর্গ বলা হয়, পৃথিবীর বুকে স্বর্গ। প্রচুর মানুষ সারা বছর দেশ বিদেশের নানান প্রান্ত থেকে কাশ্মীরে ঘুরতে যায়।
হুম।
এতটাই সুন্দর কাশ্মীর, এতটাই সুন্দর কাশ্মীর ঘুরতে যায় সেখানে মানুষ, নিজেদের প্রিয় মানুষের সাথে সময় কাটায়, কাছের মানুষের সাথে সময় কাটায়। সেখানে দাঁড়িয়ে এরকম একটা ঘটনা, এরা আহ আমি যতদূর শুনেছি এখন অব্দি ওই রেজিস্ট্যান্স ফ্রন্ট নামক একটি জঙ্গি সংগঠন হয়তো এই ঘটনাটার দায় স্বীকার করছে।
হুম। আচ্ছা।
কেউ বলছে কেউ বলছে সাতাশ, কেউ বলছে ছাব্বিশ, সংখ্যাটা এখনো পুরোপুরি পরিষ্কার নয় আমাদের কাছে।
হুম। হুম।
অত্যন্ত নিন্দনীয় দুঃখজনক ঘটনা কাশ্মীরে যেটা ঘটে গেল এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের দেশের জন্য, মানে ব্ল্যাক ডে বলতে আমরা যা বুঝি, গতকাল পেহেলগামে যেটা ঘটলো আমাদের দেশে, এটা একটা ব্ল্যাক ডে। আমাদের দেশের সিকিউরিটি এনফোর্সমেন্ট, আমাদের দেশের শান্তি সম্প্রীতির প্রশ্নে কতটা আমরা এগিয়ে আছি, বা যে কথাগুলো বলা হয় যে দু হাজার উনিশ সালের পাঁচই আগস্ট আমরা দেখলাম যে তিনশো সত্তর ধারা কাশ্মীরকে যে স্পেশাল স্ট্যাটাস দেওয়া হয়েছিল আমাদের সংবিধানে, এই স্পেশাল স্ট্যাটাসটাকে সরিয়ে দেওয়া হলো এবং সরিয়ে দিয়ে বলা হলো যে এই যে এটা সরে গেল, এইবার আমাদের আতঙ্কবাদীরা কাশ্মীরে যারা আছে সেই আতঙ্কবাদীদের বিনাশ হবে, আতঙ্কবাদীদের দমন করা হবে।
ঠিক। হুম। হুম। ঠিক।
সবাই বললো মাস্টার স্ট্রোক কেন্দ্র সরকারের, সবাই লাফালো।
ঠিক।
তার আগে আমরা দেখেছি নোটবন্দি। এই নোটবন্দি যখন হয়েছে আমাদের দেশের সরকার এই নোটবন্দি করার সময়ও একই যুক্তি খাড়া করেছিল যে দেশে আতঙ্কবাদী হামলা আটকানোর জন্য দেশের বহু টাকা পিছন পথে ফির পথে আতঙ্কবাদীদের কাছে চলে যাচ্ছে, এই টাকাটা তারা ব্যবহার করে আমাদের দেশের মানুষের।
ঠিক। না, আপনাকে একটা কথা বলতে চাই, শুধু এই ভূস্বর্গের কথা বললে যেরকম তিনশো সত্তর উঠে যাওয়ার পর অনেকে তো স্বপ্ন দেখেছিল সেখানে গিয়ে ওই জমি কেনার ব্যাপারটা, কারণ হচ্ছে অনেকেরই ক্ষমতা আছে যাদের জমি কিনতে, সেই জমি এই এই গুলির শব্দে জমি এ তো পর্যটক যেতে পারছে না, এখন আবার জমি কেনার স্বপ্ন দেখবে কি কেউ আর নতুন করে?
হ্যাঁ হ্যাঁ আসছি। ব্যাপারটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে কে কি জমি কেনার স্বপ্ন দেখেছিল আহ, সেটা আমি অতটা ব্যক্তিগতভাবে জানি না। আমি যতদূর জানি মোদির পরম বন্ধু মুকেশ আম্বানিকে মোদি খুব কম দামে কাশ্মীরের ভ্যালি রিজনে কিছু জমি পাইয়ে দেওয়ার কথাবার্তা হয়েছিল। ফলত এই তিনশো সত্তর ধারাকে তুলে দিয়ে মানুষ জমি কিনতে পারবে কাশ্মীরে। স্বাভাবিকভাবে এরকম একটা আহ মানে জায়গা যেখানে এরকম ভাবে একটা ডিসপুট তৈরি হয়ে আছে ঐতিহাসিকভাবে, এরকম একটা জায়গায় কতদূর সাধারণ মানুষ গিয়ে জমি কিনে বসবাস করতে পারবে, এইটা একটা প্রশ্নের মুখে থেকে যায়। কিন্তু রিলায়েন্স গ্রুপকে একটা আহ, জমি পাইয়ে দেওয়ার ব্যাপার ছিল, তাদের ইন্ডাস্ট্রি তৈরি করার ব্যাপার ছিল ভ্যালি রিজনে, এইটা একটা কথা সামনাসামনি এসেছিল। কিন্তু ব্যাপারটা সেটা না, এটা যেটা ছিল ছিল সরকার কাকে জমি দেবে, সরকারের স্ট্র্যাটেজি, সরকার কিভাবে একটা রাজ্যকে আহ, একটা দেশকে একটা রাজ্যকে দেখছে।
ঠিক।
সেটা আলাদা প্রশ্ন। আমি সরাসরি যদি সিকিউরিটির কথায় আসি, পিস অ্যান্ড স্টেবিলিটির কথায় আসি কাশ্মীরে, সেইটা এই তিনশো সত্তরের যে বেলুনটা আমাদের সামনে ফাটিয়ে দেওয়া হয়েছিল, বলে বলা হয়েছিল তিনশো সত্তরকে সামনে রেখে কাশ্মীরকে একেবারে আতঙ্কবাদী মুক্ত করে দেওয়া হলো। কাশ্মীরের আতঙ্কবাদী যা সংগঠনগুলো আছে সেই সংগঠনগুলোকে একটা জোরালো বার্তা দেওয়া হলো এবং তিনশো সত্তর উঠে গেল মানে কি কাশ্মীর ইউনিয়ন টেরিটরি হলো, এবং এই ইউনিয়ন টেরিটরি মানে কি কাশ্মীরের যে সিকিউরিটির এবং ল অ্যান্ড অর্ডার এটা সরাসরি কেন্দ্র সরকারের হাতে। ওদের একটা রাজ্য সরকার আছে, রাজ্য সরকার থাকার পরেও সিকিউরিটি ল অ্যান্ড অর্ডার এটা সরাসরি কেন্দ্র সরকারের হাতে।
ঠিক
তাহলে কেন্দ্র সরকারের হাতে যদি সরাসরি সিকিউরিটি ল অ্যান্ড অর্ডার থাকে, বারংবার কি করে সিকিউরিটি ব্রিচ হয়ে বারংবার আতঙ্কবাদীরা কাশ্মীর পাকিস্তান রিজন থেকে কাশ্মীরে ঢুকছেন?
ঠিক
আপনারা বলছেন আজকে গতকাল আমরা যা দেখতে পেয়েছি সাধারণ টুরিস্ট এইভাবে মারা গেছে।
হুম
কয়েক বছর আগে পুলওয়ামায় যখন এই ঘটনাটা ঘটছে সেখানে আমাদের দেশের সেনাবাহিনীর অনেকগুলো মানুষ মারা গেছিল, সেখানেও তিন চারশো কেজি আরডিএক্স কিভাবে টপকে ঢুকে যেতে পারলো?
হুম
সেই সময়ও সিকিউরিটি ব্রিচ হয়েছে, আর এই সময়তেও সিকিউরিটি ব্রিচ হয়েছে। আমি কালকে বিভিন্ন খবরের চ্যানেল যেভাবে দেখাচ্ছে সেভাবে আমিও দেখছিলাম, এক মানে যারা বেঁচে ফিরে এসছে ইনজুয়ার্ড যারা হসপিটালে ভর্তি, তাদেরকে যখন জিজ্ঞেস করা হচ্ছে পেহেলগামের উপরের পোর্শনটাতে সেখানে কোনো আর্মি এনফোর্সমেন্ট ছিল না, তারা বলছেন আর্মি এনফোর্সমেন্ট নিচে ছিল, ওই পোর্শনটুকু মানে যেখানে গুলিটা চালানো হচ্ছে সেখানে ছিল না।
ঠিক হুম
আমাদের কথা হচ্ছে যে এরকম একটা জায়গা, একটা ভলাটাইল জায়গা, এরকম একটা সিচুয়েশনে দাঁড়িয়ে সরকার কি করে এতটা আননেসেসারিলি ক্যাজুয়াল হতে পারে একটা জায়গাকে কেন্দ্র করে, যে এতগুলো জীবন একের পর এক একের পর এক এতগুলো জীবনকে আমাদের কম্প্রোমাইজ করতে হচ্ছে। আমরা প্রথম থেকে মৌলবাদ বিরোধী অবস্থান রেখেছি। আমরা মনে করি পৃথিবী জুড়ে পৃথিবীকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সব থেকে বড় বাধা বিপত্তি যদি কিছু হয়ে থাকে সেটা মৌলবাদ। সেটা জাতের নামে হতে পারে, সেটা ধর্মের নামে হতে পারে, সংখ্যার নামে হতে পারে, ভাষার নামে হতে পারে। সরকার যদি মৌলবাদকে দমন করার জন্য কোনো যথাযথ স্টেপ নেয়, যদি যদি কোনো যথাযথ পথ দেখাতে পারে, আমরা সবাই একসাথে হয়ে সেই পথে সামিল হব। কিন্তু মৌলবাদকে দমন করার নাম করে এই তিনশো সত্তর এনে তিনশো সত্তরকে তুলে দেওয়া, মৌলবাদকে দমন করার নাম করে ডিমনিটাইজেশন করে দেওয়া, যেটা আমাদের দেশের অর্থনীতিকে মধ্যবিত্তের গরিবের জন্য নাভিশ্বাসের অর্থনীতি তৈরি করে ফেলেছে, এইরকম একটা জিনিসকে তৈরি করে দেওয়া আদতে আমাদের দেশের গঠনমূলক প্রক্রিয়ামূলক কি ভালো এনে দিচ্ছে আমাদের দেশের জন্য, এইটা একটু ভেবে দেখার সময় এসেছে। আমাদের দেশের সেনাবাহিনীরা পর্যন্ত, যারা কাশ্মীরে দাঁড়িয়ে শুধু কাশ্মীরের মানুষকে নয়, আজকে কাশ্মীরের সিকিউরিটি মানে ভারতবর্ষের সিকিউরিটি, আজকে কাশ্মীরের সিকিউরিটি ব্রিচ হয়ে যাওয়া মানে সমগ্র ভারতবর্ষের সিকিউরিটি ব্রিচ হয়ে যাওয়া।
ঠিক
সেইখানে দাঁড়িয়ে যে সেনাবাহিনীরা আমাদেরকে প্রোটেকশন দেবে, সেই সেনাবাহিনীদের প্রোটেকশন দেওয়ার কেউ নেই, সেই সেনাবাহিনীদের লাইফ সিকিউর নেই। তারা বাসে করে আসছে, চারশো কেজি আরডিএক্স ঢুকে যাচ্ছে, ব্লাস্ট হচ্ছে, তারা মারা যাচ্ছে। তাহলে এটা তো খুব স্বাভাবিক, যেখানে আর্মিদের এই পরিস্থিতি সেখানে সিভিলিয়ানরা হাত পা ছড়িয়ে ঘুরতে পারবে না, সেখানে সিভিলিয়ানরা খুব একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে না। বারবার এই প্রশ্নগুলো চলে আসছে। আর এই প্রশ্নগুলো যখন চলে আসছে, একটা রাজ্য ইউনিয়ন টেরিটরি হয়ে মানে একটা জায়গা ইউনিয়ন টেরিটরি হতেই পারে, তাতে কোনো অসুবিধা নেই। ইউনিয়ন টেরিটরি হতে পারে, সেখানকার ল অ্যান্ড অর্ডারের দায়িত্বে কেন্দ্রীয় সরকার থাকতে পারে, সেখানকার সিকিউরিটি টাস্কের সিকিউরিটি ফোর্সেস এর দায়িত্বে কেন্দ্রীয় সরকার থাকতে পারে, কিন্তু তার একটা তো নিজস্ব রাজ্য সরকার আছে, সেই রাজ্য সরকারের তো একটা অটোনমি আছে। সেই রাজ্য সরকারের সাথে কোনো রকম কথাবার্তা, এই কিছুদিন আগে এই মাসের শুরুতে একটা হাই প্রোফাইল সিকিউরিটি মিটিং আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ করেছিল কাশ্মীরে, কিন্তু সেখানে আব্দুল্লাহ সরকারকে ডাকা হয়নি, আব্দুল্লাহ সরকারকে সেই মিটিং এর থেকে পুরোটাই আলাদা রাখা হয়েছে।
ঠিক।
এই যে কেন্দ্র সরকার একটা বড় দাদা সুলভ কলার তুলে একটা বড় দাদা সুলভ একটা ভূমিকা পালন করছে রাজ্যের সরকারের সাথে, কাশ্মীরের সরকারের সাথে, কাশ্মীরের মানুষের ভোট দিয়ে জেতানো সরকার, ডিসেন্ট অফ the people, সেই সরকারের সাথে লিয়াজো মেনটেন করে না, তো খুব স্বাভাবিক ব্যাপার এই ফাঁক ফোকর গুলো থেকে যাবে সিকিউরিটির ক্ষেত্রে, এটা কেউ ঠেকাতে পারবে না। এটাই আমি বলার চেষ্টা করছি যে এই ফাঁক ফোকর গুলো আর কতদিন, এটা আমাদের, আমরা আর এটা কতদিন দেখবো? আজকে আমাদের দেশের কুড়ি জন মারা যাবে, আমাদের দেশের সেনাবাহিনী হয়তো আগের বার আমরা দেখেছিলাম সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে, ওই দেশে গিয়ে একটা করেছে, কিন্তু এই মৃত্যু মিছিলটা, এই টোল অফ ডেথটা থামবে কবে? কথা হচ্ছে এই।
হ্যাঁ আকাশ, এইখানে থামবে, থামার বিষয়টা কাশ্মীরে যেরকম আমরা ফ্ল্যাগ মিটিং দেখলাম, আমি বলছি সাধারণ জনগণ যারা মিছিল করলেন জাতীয় পতাকা ছোট বড় এসব হাতে নিয়ে, তারা বললেন পাকিস্তানকে আক্রমণ করতে হবে, ইতিমধ্যে পাকিস্তানকে আক্রমণ করলেই সমস্যার সমাধান হবে। আমি এই এই দিকটা বললাম কারণ হচ্ছে যে স্বরাষ্ট্র আহ মন্ত্রক থেকে যেমনটা অমিত শাহ গিয়েছেন, তিনি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন, কিন্তু তার পাশাপাশি রাজনাথ সিং তিনিও জাতীয় সুরক্ষা, আমি বলছিলাম যে তিনিও যেভাবে হুঙ্কার দিয়েছেন যে পাকিস্তানি মদত একটা রয়েছে তাতে বোঝা যাচ্ছে, তাহলে কি পাকিস্তান এক্ষুনি আক্রমণ করলেই তার সমাধান মিটে যাবে? মানে আমি বলছি পাকিস্তানের সাধারণ জনগণ আহ রয়েছে, জঙ্গি আহ কোথা থেকে এসেছিল সেটা নিশানা না করে এক্ষুনি এক্ষুনি তড়িঘড়ি সেই রকম আক্রমণে যাওয়া। আর তার সঙ্গে আমি একটু জুড়ে দেবো যে আজকে বিয়াল্লিশটা সেনাঘাঁটি খুঁজে পাওয়া যাচ্ছে যারা জঙ্গি, যারা বৈধ নয়, এবার চারটে সেনা ছাউনি তাদের খুঁজে পাওয়া যাচ্ছে। আমি বলছি এই খোঁজাখুঁজি গুলো এতদিন করলে বোধহয় এতগুলো প্রাণ যেত না, এরকমটা মনে হয় না?
অবশ্যই এই আমাদের দেশের যে এনফোর্সমেন্ট, আমাদের দেশের সিকিউরিটি এনফোর্সমেন্ট, আমাদের দেশের আরো যা যা এজেন্সি গুলো আছে যারা এই বর্ডার এলাকায় এই ভলাটাইল পরিস্থিতি মানে পরিস্থিতিপূর্ণ এলাকাগুলোতে কাজ করে, এরা যদি প্রথম থেকে প্রথম থেকে আরেকটু দায়িত্ববান হতো, আমি বলছি না তারা দায়িত্ববান নয়, অবশ্যই আমার বাড়িতে বসে এত মানে এতটা সিকিওর একটা জায়গায় বসে ওইখানকার জায়গায় মানে কি ঘটছে এইটা নিয়ে এইভাবে একটা স্টেটমেন্ট দিয়ে দেওয়া, এটা আমার জন্য ঠিক না, এটা দেশের কারুর জন্যই ঠিক না।
ঠিক। একদম তাই, একদম তাই। নিশ্চয়ই।
অবশ্যই তারা নিজের জীবন বাজি রেখে কাজ করছে, কিন্তু কোথায় সেই ফাঁক ফোকরটা থেকে যাচ্ছে, যে ফাঁক ফোকরটা দিয়ে বারবার এই ঘটনা ঘটে যাচ্ছে। এই আতঙ্কবাদী হামলাটা অনেকটা আমাদের হাতে মুঠো করে বালি ধরার মতো, আমি যতই শক্ত করে ধরি না কেন মুঠো থেকে কিছু না কিছু ফসকে বেরিয়েই যাচ্ছে। কোথায় ফাঁক ফোকরটা থেকে যাচ্ছে? এটা কি মানে পাকিস্তান এটার পিছনে আছে, বা পাকিস্তানে থাকা পাকিস্তানের মদতপুষ্ট যে আমাদের জঙ্গি সংগঠনগুলো আছে, আতঙ্কবাদী সংগঠনগুলো আছে, তারা এটার পিছনে সরাসরি আছে? যতদূর আমি শুনছিলাম, আমি বলছিলাম আপনাকে যে রেজিস্ট্যান্স ফ্রন্ট বলে একটা সংগঠন, মোস্ট প্রবাবলি এই সংগঠনটা এর দায় স্বীকার করছে।
হুম হুম
তাহলে এরা আছে, এটা এটা যখন একটা আমাদের সামনে চিত্র ক্লিয়ার হচ্ছে, এবার হঠাৎ করে তো এটা গতকাল গজিয়ে সকালবেলা গজিয়ে দুপুরে গুলি চালিয়ে দেয়নি, তার মানে এটা অনেকদিন ধরে আছে, এদেরকে তৈরি করা হচ্ছে, এদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে, এদেরকে বন্দুক চালানো শেখানো হচ্ছে। এই অ্যাক্টিভিটি গুলো যখন হচ্ছে, তাহলে কেন আমরা সেটাকে ট্রেস করতে পারছি না? কোথায় আমাদের সেই গলতটা থেকে যাচ্ছে? এই গলতটাই আমাদের দেশের স্বরাষ্ট্র মন্ত্রক মন্ত্রককে ক্লিয়ার করতে হবে। আমাদের দেশের স্বরাষ্ট্র মন্ত্রক যদি নিজের সদিচ্ছা থাকে, সে যদি এইগুলো ক্লিয়ার করতে পারে, তবে এই ফাঁক ফোকর গুলো বন্ধ হবে। আর আপনি বলছিলেন অমিত শাহ, এই অমিত শাহ যখন পুলওয়ামায় আমাদের দেশের সৈনিকরা মারা গেছিল, বিহারে যে সৈনিকরা মারা গেছিল তারপরেই নির্বাচন ছিল দু তিনটে রাজ্যে, সেই সৈনিক মানে বিহারের যারা মারা গেছিল তাদের ফটো নিয়ে মিছিল করেছেন এবং বলেছেন এদের আত্মার শান্তি যদি চান, যদি চান যে এই মানুষগুলো যারা দেশের জন্য প্রাণ দিল, এরা এদের প্রতিশোধ আমরা নিই, তাহলে আপনারা বিজেপিকে ভোট দিন।
হুম ঠিক।
আমাদের দেশের সেনাবাহিনীর মৃতদেহের উপর দাঁড়িয়ে, আমাদের দেশের সাধারণ মানুষের মৃতদেহের উপর দাঁড়িয়ে বারংবার আতঙ্কবাদী হামলার কারণে আমাদের দেশের সেনাবাহিনী, আমাদের দেশের সাধারণ মানুষ যে মারা যাচ্ছে, তাদের মৃতদেহের উপর দাঁড়িয়ে বিজেপি ভোটের রাজনীতি করছে। ফলত কতটা এই সমস্যা মিটবে, সেই অমিত শাহ আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র মন্ত্রক কতটা সদিচ্ছা দেখাবে এবং কতটা সদর্থক ভূমিকা গ্রহণ করবে এই জিনিসটাকে মেটানোর জন্য, এইটা নিয়ে অনেকটা সংশয়।
বেশ, আমি একদম শেষ করব ধর্মের যে যেরকমটা আমি একেবারে টাইটেলে লিখেছি, আমি বলছি জিজ্ঞাসা করে গুলি করা যায়। আমি বলছি এটা তাহলে তো প্ল্যান যে তোমার ধর্ম কি তাই বলো, তারপরে গুলিটা করব আমি, তারপরে চলে যাব তোমাদের। আচ্ছা, একজন তো গিয়েছিল ওই বৈশানর পর্যন্ত, যে ঘোড়া করে নিয়ে যায় সেই লোকটা তো আদিল, সে তার মৃত্যু হয়েছে, সে বন্দুকটা কেড়ে নিতে গিয়েছিল। আমি বলছিলাম যে সেখানেও তো একটা ক্ল্যাশ হচ্ছে, আমি বলছি মিলছে না, দুয়ে দুয়ে চার হচ্ছে না।
একদমই তাই। আমি ইনফ্যাক্ট কালকে সারা রাত মানে আমাদের দেশের অসংখ্য সহ নাগরিকের মতো আমিও কালকে সারাটা রাত এইসবই ভেবেছি, মানে ঘুম হয়নি। আমি মানে সুমিত বা সুমিত দা আপনারও হয়তো সেরকমই একটা অবস্থা মানসিকভাবে, মানে এটা মেনে নেওয়া যায় না। কিন্তু ব্যাপারটা হচ্ছে ধর্ম দেখে গুলি চালানো, একটা মৌলবাদী শক্তি, সন্ত্রাসবাদী শক্তি। আহ এবার ধর্মের ভিত্তিতে বা ভাষার ভিত্তিতে বা সংখ্যার ভিত্তিতে যখনই এই মৌলবাদী সন্ত্রাসবাদী শক্তিগুলি মাথাচাড়া দেয়, সেটা পৃথিবীর যে কোনো দেশে যে কোনো জায়গায়, খুব স্বাভাবিক তাদের সফট টার্গেট হয় উল্টো দিকের ধর্মের মানুষগুলো।
হুম। ঠিক।
উল্টো দিকের ধর্মের মানুষগুলো তাদের সফট টার্গেট হয়। এই যে জিহাদের কথা বলা হয়, এই যে সন্ত্রাসবাদীরা যে জিহাদের কথা বলে, এই জিহাদটা আসলে কি, কি দিয়ে এরা এই জিহাদটা পাবে? এই জিহাদটা মানে খায় না মাথায় দেয়, এরা অনেকে জানেও না, এরা বোঝেও না, বোঝার চেষ্টাও করে না। সাধারণ মানুষ যারা হয়তো কোনোদিনও এদের এদের কোনো ক্ষয়ক্ষতি করেনি, মানে হয়তো মানে মানে আমার বাড়ির কেউ রাস্তা দিয়ে যাচ্ছিল, আপনার আপনি স্কুটি নিয়ে আসছিলেন, আপনার হ্যান্ডেলের গুঁতোয় তার গায়ে লেগেছে, আমি গিয়ে আপনার পাশের বাড়ির আপনার বন্ধুকে মারছি। আপনার বন্ধু হয়তো এই ঘটনার সাথে মানে জড়িতই নয়, সে জানেই না এরকম কোনো ঘটনা ঘটেছে। এই সন্ত্রাসবাদীগুলি এই ঘটনা ঘটিয়ে যাচ্ছে, এই আতঙ্কবাদীগুলি প্রত্যেক প্রত্যেকবার এই ঘটনাটা ঘটাচ্ছে। আমি বলছি যে ধর্মের সাথে মৌলবাদের কোনো সম্পর্ক নেই। ধর্মের মধ্যে থেকে দাঁড়িয়ে যে ফান্ডামেন্টালিস্ট অংশটা, সেই ফান্ডামেন্টালিস্ট অংশটা বেরিয়ে গিয়ে এই মৌলবাদী সন্ত্রাসবাদীগুলো তৈরি হয়, এবং এই মৌলবাদী সন্ত্রাসবাদীগুলো ধর্মের নামে যা করে বেড়ায়, তার সাথে ধর্ম যা বলছে, সে যে কোনো ধর্ম হতে পারে, ধর্ম যা বলছে তার সাথে কোনো মানে মানে কোনো রকম তার কোনো মিল নেই। কিন্তু এই যে ঘটনাটা বারবার ঘটছে, এই ঘটনাটা ঘটার ফলে আমাদের দেশে এই সন্ত্রাসবাদী হামলার ফলে একটা অংশের মানুষ সফট টার্গেট হয়ে যাচ্ছে বারংবার। আমার যেটা কনসার্ন, আমি আমি
হুম। এবারে আরো একবার যোগাযোগ করার চেষ্টা করব, শেষ অংশগুলো শোনা গেল না। আকাশ বলছিলেন যে ধর্ম যাদের কেন্দ্রবিন্দু হয় আক্রমণের, তার সেই উল্টো দিকের অন্য একটি ধর্মকে সফট টার্গেট করা হয়। এই জায়গা থেকে তো পরিষ্কার হয় যে একটা ধর্মের কাউন্টার হিসেবে আরেকটা ধর্মকে আক্রমণ, সেই জায়গা থেকে পরিষ্কার হলেই সে সিদ্ধ করা যায়। আমরা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে আকাশের সঙ্গে নেটওয়ার্কের কারণে, সেই জায়গায় আমরা পরবর্তী লাইভে আবার তাকে নেওয়ার চেষ্টা করব। কিন্তু সেই জায়গায় তো এইভাবেই আমাদের ইতি টানতে হবে, কোনো ধর্ম নয়, কোনো বিভেদ নয়। সেই জায়গাতে একেবারে পরিষ্কার থাকুক যে জঙ্গি হামলা হয়েছে, জঙ্গি হামলার জবাব হবে। ভারত, সেটা ভারতের বিদেশ মন্ত্রক রয়েছে, সমস্তটা নিয়ে তারা যা ভালো বুঝবে সেভাবেই করবে হয়তো, কিন্তু কোনো অ্যাকশন যেন রিয়াকশন না হয়ে ভারতের পক্ষে আসে। এবং সত্যি কাশ্মীরের যে জঙ্গি হামলা, নিহতদের পরিবারের এক একরাশ সহানুভূতি নিয়ে আমরা পাশে থাকবো Nation First এর প্রত্যেকটি দর্শককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভটি দেখবার জন্য এবং সঙ্গে থাকবার জন্য Nation First এর প্রত্যেকটি দর্শককে আমরা অসংখ্য ধন্যবাদ জানাবো, তার সঙ্গে জানাবো শুভরাত্রি।